হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে আমি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমার স্বপ্ন পূরণের একটা দিন। এই যে দেখছো, এই জিনিসটা হচ্ছে আমার স্বপ্ন ছিল। তো তোমরা হচ্ছে আমি যখন আমার এই স্বপ্নের পালঙ্কটার ছবি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সবাই তোমরা দেখতে চেয়েছিলে যে আপু রেডি হলে তুমি একটু আমাদের সাথে শেয়ার করো প্লিজ প্লিজ। তো সবার অনুরোধে আমি আজকে এই যে আমার রেডি করা পালঙ্কটা তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে প্রায় এক বছর ধৈর্য ধরার পরে আজকে আমার পালঙ্কটা রেডি হয়েছে। তো যখন কাঠমিস্ত্রি আমাকে ফোন দিয়েছিল যে আপনার জিনিসটা হয়েছে, আপনি আসেন নিতে, তো আমি খুব ভয়ে ভয়ে ঘর থেকে বের হয়েছি। খুব টেনশন কাজ করছিল মনের মধ্যে যে না জানি কেমন হয়, আমি যেরকম ডিজাইন দিয়েছিলাম ওরা সেভাবে বানাতে পেরেছে কি না, যেহেতু এটা অনেক পুরোনো দিনের হচ্ছে আগেকার ডিজাইন, তো ওরা ঠিকঠাক মতো তুলতে পারবে কি না, আর ওরা ঠিকঠাক মতো সব কিছু করবে কি না, আর কেমন হয় এরকম পালঙ্ক তো আমি দেখেছি, কিন্তু কখনো হচ্ছে মানে সামনে থেকে দেখিনি, বাস্তবে দেখা হয়নি। তো ছবিতে এরকম নাটকে এরকম দেখেছি। তো আমি সেরকম একটা পালঙ্ক মেক করতে দিয়েছিলাম। তো এই যে দেখো এরকমটা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বিশ্বাস করো আমি ঠিক যেরকম ডিজাইন দিয়েছি ওরা ঠিক ওরকম ডিজাইনই আমাকে বানিয়ে দিয়েছে। যদিও ওনাদের একটু কষ্ট হয়েছে বুঝতে, যেহেতু এটা অনেক পুরোনো দিনের ডিজাইন, সেহেতু ওনাদের করতে একটু কষ্ট হয়েছে। কিন্তু দেখো আলটিমেটলি খুবই সুন্দর করে বানিয়েছে। দেখো আমি ঠিক যেরকম যেরকম দিয়েছি ওরা মনে হয় যে আমি যেমন দিয়েছি তার থেকেও বেশি সুন্দর করে বানিয়েছে এটা। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ আমার একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। এটা আমার স্বপ্ন ছিল, এটা আমার স্বপ্নের পালঙ্ক ছিল। আমি হচ্ছে গত এক বছর চিন্তা করতাম, প্রতিদিন চিন্তা করতাম গত এক বছর থেকে যে এই পালঙ্কটা আমার ঘরে আসবে। আসলে মেয়েদের যখন সংসার হয়ে যায়, সংসারের জিনিসের প্রতি এত মায়া জন্মে যে কোনো একটা জিনিস যদি সংসারের জন্য রেডি করতে দেওয়া হয় তো খুব টেনশনে থাকা লাগে। মানে আমি আমার নিজেরটা দেখে বুঝেছি যে আমি কি পরিমাণ টেনশন করেছি এই জিনিসটা নিয়ে। তো ফাইনালি দেখে আমার মন তো খুবই একদম ভরে গিয়েছে, মানে এত খুশি হয়েছি আমি দেখে। তো তারপরে এই যে দেখো আমি একটু ফল কিনেছি ওনাদের দোকান থেকে বের হয়ে। তারপরে ওনারা এই যে আমার স্বপ্নটাকে গাড়িতে উঠাচ্ছে, আমার বাসায় আনবে এই জন্য। তো দেখো কত যত্ন করে ওনারা এটা নিয়েছেন, কোনো সমস্যা যাতে না হয়, মানে খুব যত্ন করে ওরা এনেছে। আমার এটা খুবই ভালো লেগেছে। আর ওরা যে আমার ঘরে এনে এটা ফিটিং করে দিয়েছে, এত সুন্দর করে যত্ন করে ফিটিং করে দিয়েছে, মানে কি আর বলবো, অনেক সুন্দর করে দিয়েছে। মানে কোনো জায়গায় যদি কোনো স্ক্র্যাচ পড়ে, মানে এই ভয়ে ওরা একদম আমাকে আগ থেকে বলতেছিল যে আপা আপনি টেনশন করেন না, কিছু হবে না, আল্লাহ ভরসা। আমিও খুব টেনশন করছিলাম আসলে, যেহেতু হচ্ছে অন্যান্য খাটের মতো না, এটা হচ্ছে পালঙ্ক, তো এটা আমার দরজা দিয়ে ঢুকবে কিনা, আমার রুমে ঠিক কতটুকু জায়গা নিয়ে মানে নিবে, আর ঠিকঠাক মতো বসবে কিনা, ফ্যানে লাগবে কিনা, সব কিছু নিয়ে মানে আমার মাথা ভর্তি ছিল চিন্তায়।
ফ্যানটা বন্ধ করে দিলে ভালো হতো না?
তো ফাইনালি খুব সুন্দর করে ফিটিং করে দিয়েছে। এই যে দেখছো ওনারা আস্তে আস্তে করে ফিটিং করছে। তো ফিটিং করার পরে যে লুকটা হবে সেটাও তোমাদেরকে দেখাবো আরেকদিন। আল্লাহ হাফেজ।